প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের প্রতি মুহূর্তে আজও কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজকের জিকে সেট নম্বর পঁয়ষট্টি, অলরেডি আমরা জিকে সেট চৌষট্টি তুলে ধরেছি, যা দেখানো হতে অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ মধ্যে আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে শর্ট কোশ্চেন বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলে দু হাজার চব্বিশের নতুন যে ভ্যাকান্সি আছে তাতে শুধু ফর্ম ফিল আপ করে পড়াশোনা চালু করনি, তারা অতি অবশ্যই পড়াশোনা চালু করবে। কারণ বন্ধু, তোমার দেখতে দেখতে পরীক্ষা আগে আসলো, তোমাদের কবে পরীক্ষাতে চলেছে এবং কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তারপরে তো অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, যারা দেখেনি অতি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে যে তোমাদের কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তোমাদের কবে থেকে পরীক্ষা চালু হচ্ছে, এবং দেখে তুমি আজকে থেকে পড়াশোনা চালু করবে। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেন একটা চলেছে, ভিলাই ইস্পাত কারখানা কোথায় সহযোগিতায় নির্মিত? ভিলাই ইস্পাত কারখানা কোথাকার সহযোগিতায় নির্মিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন বি হচ্ছে রাশিয়ান, অপশন সি হচ্ছে জার্মান, অপশন ডি হচ্ছে ইউরোপ। ভিলাই ইস্পাত কারখানা কোথাকার সহযোগিতায় নির্মিত হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি রাশিয়ান। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন একটি চলেছে, গ্রীষ্মকালে বড়দিন কোথায় পালিত হয়? গ্রীষ্মকালে বড়দিন কোথায় পালিত হয়? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে অস্ট্রেলিয়া, অপশন বি হচ্ছে কানাডা, অপশন সি হচ্ছে ইউরোপ, অপশন ডি হচ্ছে রাশিয়া। গ্রীষ্মকালে বড়দিন কোথায় পালিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ অস্ট্রেলিয়া। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেনে দেখবো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন একটা চলছে, পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে পায়ে, অপশন বি হচ্ছে হাতে, অপশন সি হচ্ছে পেটে, অপশন ডি হচ্ছে মাথায়। পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি মাথায়। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন একটু চলছে, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাট প্রয়োজন হয়? কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাট প্রয়োজন হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে গ্রীষ্মকালে, অপশন বি হচ্ছে বর্ষাকালে, অপশন সি হচ্ছে শীতকালে, অপশন ডি হচ্ছে বসন্তকালে। কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাট প্রয়োজন হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি শীতকালে। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন একটা চলে, সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে দুই জানুয়ারি, অপশন বি হচ্ছে তিনই জানুয়ারি, অপশন সি হচ্ছে চারই জানুয়ারি, অপশন ডি হচ্ছে পাঁচই জানুয়ারি। সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি তিনই জানুয়ারি। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন হবে ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন একটা চলেছে যে গেলেনা কার আকরিক? গেলেনা কার আকরিক? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে লেড, অপশন বি হচ্ছে কপার, অপশন সি বলেছে অ্যালুমিনিয়াম, অপশন ডি হচ্ছে উপরে কোনোটি নয়। গেলেনা কার আকরিক? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ লেড। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন দেখতে চলছে রঘুবংশম কে রচনা করেন? রঘুবংশম কে রচনা করেন? এই কোশ্চেন প্রথম অপশন বিদ্যাসাগর, অপশন বি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন সি বলেছে স্বামী বিবেকানন্দ, অপশন ডি বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর। রঘুবংশম কে রচনা করেন? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর পরবর্তী সঙ্গে আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন কি চলেছে অসহযোগ আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়? অসহযোগ আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়? এই কোশ্চেন প্রথম অপশন উনিশশো আঠারো, অপশান বি বলেছে উনিশশো উনিশ, অপশান সি বলেছে উনিশশো কুড়ি, অপশান ডি বলেছে উনিশশো একুশ। অসহযোগ আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি উনিশশো কুড়ি। তারপর পরবর্তী কোশ্চেন একবার নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন একটা চলেছে নিচে কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? নিচে কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? এই কোশ্চেন প্রথম হচ্ছে ভিটামিন বি, অপশান বি হচ্ছে ভিটামিন সি, অপশান সি হচ্ছে ভিটামিন সি, অপশান ডি হচ্ছে ভিটামিন ই। বন্ধুরা এই যে নিচে কোনটি জলে দ্রবণীয় ভিটামিন, এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি ভিটামিন সি। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন হচ্ছে দলমা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? দলমা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে ঝাড়খণ্ড, অপশন বি হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন সি হচ্ছে বিহার, অপশন ডি হচ্ছে উত্তরপ্রদেশ। দলমা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ ঝাড়খণ্ড। তারপর হচ্ছে এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? এই কোশ্চেন প্রথম বলেছে ফুটবল, অপশন বি হচ্ছে ব্যাডমিন্টন, অপশন সি বলেছে হকি, অপশন ডি বলেছে বক্সিং। জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি বক্সিং। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন হচ্ছে মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার কর? মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে দয়ারাম সাহানি, অপশন বি হচ্ছে সুভাষ কুমার, অপশন ডি হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, অপশন ডি হচ্ছে বিমল কুমার মুখোপাধ্যায়। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তারপর পরবর্তী সঙ্গে তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন কি হচ্ছে রানা প্রতাপ সাগর বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত? রানা প্রতাপ সাগর বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত? এই কোশ্চেন প্রথম নর্মদা, অপশন বি হচ্ছে চম্বল, অপশন সি হচ্ছে গোদাবরী, অপশন ডি হচ্ছে গঙ্গা। রানা প্রতাপ সাগর বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি চম্বল। তারপর পরবর্তী চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে গুরু বিপিন সিং ভারতের কোন নৃত্যের শৈলীর সাথে যুক্ত? গুরু বিপিন সিং ভারতের কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত? এই কোশ্চেন প্রথম হচ্ছে মণিপুর, অপশন বি হচ্ছে কথক, অপশন সি হচ্ছে কালবেলিয়া, অপশন ডি হচ্ছে উপরে কোনোটি নয়। গুরু বিপিন সিং ভারতের কোন নৃত্য শৈলীর সাথে যুক্ত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ মণিপুরি। তারপরে পরবর্তী সঙ্গে পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন কি শুনেছে সুভাষচন্দ্র বসু কত তারিখে ফরওয়ার্ড ব্লক গঠন করে? সুভাষচন্দ্র বসু কত তারিখে ফরওয়ার্ড ব্লক গঠন করে? এই কোশ্চেন প্রথম হচ্ছে দুই মে, অপশন বি হচ্ছে এক মে, অপশন সি বলছে চার মে, অপশন ডি বলেছে তিন মে। সুভাষচন্দ্র বসু কত তারিখে ফরওয়ার্ড ব্লক গঠন করে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি তিন মে। তারপর পরবর্তী সময় ষোলো নম্বর কোশ্চেন, ষোলো নম্বর কোশ্চেন চলছে কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? এই কোশ্চেনের প্রথম অপশন উত্তরপ্রদেশ, অপশন বি হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন সি বলছে জম্মু কাশ্মীর, অপশন ডি বলছে অরুণাচল প্রদেশ। কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি জম্মু কাশ্মীর। তারপর পরবর্তী দেখবো সতেরো নম্বর কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেন টায়ারলিন উৎসেচক কোথায় পাওয়া যায়? টায়ারলিন উৎসেচক কোথায় পাওয়া যায়? কোশ্চেন প্রথম পাকাট আছে অপশান বলেছে লালারসে, অপশান সি বলেছে পিউথলিতে, অপশান ডি বলেছে পিউরসে। টায়ালিন উৎসেচক কোথায় পাওয়া যায়? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি লালারসে। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো আঠারো নম্বর কোশ্চেন, আঠারো নম্বর কোশ্চেন রয়েছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এই কোশ্চেন প্রথম অপশন উনিশশো উনিশ, অপশান বি হচ্ছে উনিশশো কুড়ি, অপশান সি বলেছে উনিশশো একুশ, অপশান ডি বলেছে উনিশশো বাইশ। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ উনিশশো উনিশ। তারপর পরবর্তী সঙ্গে উনিশ নম্বর কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেন চলেছে আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালন করা হয়? এই কোশ্চেন প্রথম অপশন ছাব্বিশে মে, অপশন রয়েছে সাতাশে মে, অপশান ডি বলেছে অপশান সি বলেছে আঠাশে মে, অপশান ডি বলেছে উনত্রিশে মে। আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালন করা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি আঠাশে উনত্রিশে মে। তারপর আমাদের পরবর্তী দেখবো কুড়ি নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন আছে সেই নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেনটি দেখতে চলেছে পর্যায় সারণীতে নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা কত? পর্যায় সারণীতে নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা কত? এই কোশ্চেন প্রথম পাঁচই মে, অপশন রয়েছে ছয়, অপশন সি বলেছে সাত, অপশন ডি বলেছে আট। পর্যায় সারণীতে নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা কত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি সাত। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো। বন্ধু তোমরা যদি জিকে প্রশ্নোত্তর সবার আগে পেতে চাও এবং তোমরা যদি চাকরির সঙ্গে ছোটো বড় খবর সবার আগে পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। তার মধ্যে আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিক হিসেবে বুঝিয়ে থাকি। তাই বন্ধু যারা কোনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করবে এবং তাদের লাইক শেয়ার কমেন্ট করতে তাদের বলবে। এবং বন্ধুরা তুমি কমেন্ট বক্সে জানাও ভিডিওটি কেমন লাগলো, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। তাই বন্ধুরা এখনই কমেন্ট বক্সে জানিয়ে যাও যে কেমন লাগলো ভিডিওটি। বন্ধু আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।